দেখুন পিঠেটা কত সুন্দর পিংপং বলের মতন লাগছে, এই দেখুন। চলুন এবার এটাকে ছিঁড়ে খাওয়া যাক।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Parvina Dream Kitchen ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে থাকছে আতপ চালের তৈরি পাকান পিঠে। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আটার পাকান পিঠে বানানোর জন্য এখানে আমরা 500 গ্রাম মতো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, দেখুন। আর এখানে আমরা 200 গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। 500 গ্রাম চালের জন্য 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা পানি দিয়ে হালকা ধুয়ে নিয়ে ফিরে আস।
আচ্ছা, এখানে আমরা আটা নিয়ে নিয়েছি, এখানে সুজি নিয়ে নিয়েছি, আর এখানে চিনি আছে। এবার একে একে সব উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমে এখানে আমরা সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা পানিতে ধুয়ে নিয়েছিলাম। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নুনটা স্কিপও করতে পারেন। আমরা যাতে একটু সুন্দর স্বাদ লাগে তার জন্য নুনটা অ্যাড করেছি। এখানে আমরা 500 গ্রাম আটার জন্য 300 গ্রাম চিনি নেব। এই কাপ মেপে 3 কাপ দিয়ে দেব। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই রকম চিনি অ্যাড করে দেবেন। আমরা এখানে চিনিটা কাঁচা অবস্থাতে অ্যাড করে দিয়েছি। এবারে উষ্ণ উষ্ণ গরম পানি দিয়ে মাখতে থাকবো। একটা ডাব্বু চামচ নিয়ে নিয়েছি, এর সাহায্যে মেখে নিচ্ছি।
তুমি কি করছো?
আমি এখানে পাকান পিঠে বানানোর জন্য এই করছি, নাচছি। আবার দাদি ওখানে তাই তেল বসিয়ে দিয়েছে, আমি করছি ততক্ষণ। সব বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। এই পাকান পিঠাটা করে রাখবে, দোকানেও খাতে পারবেন তোমরা।
আটার এই মিশ্রণটা ভালো করে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে ফেটিয়ে নিয়েছি। এখানে সুজি দেওয়ার কারণে পিঠেগুলো সব নরম হবে, ফুলকো হবে। যত এরকমভাবে ফেটিয়ে নেবেন তত বেশি পিঠেগুলো ফুলকো হবে। সময় নিয়ে এই পিঠেগুলোকে নাড়িয়ে নিতে হবে। দেখুন,
এই আসছি।
এখানে আটার মিশ্রণ গুলে নিয়েছি দেখুন। আর এখানে আমরা একটা কড়াইতে তেল গরমে বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। দেখুন, তেলটা বেশি গরম করে নেওয়া যাবে না, না হলে পিঠেগুলো তেল যদি বেশি গরম করে নেওয়া হয় তাহলে পিঠেগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। ওই কারণে তেলটা হালকা গরম করে নিতে হবে। দেখুন, পিঠেটা দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলকো হয়েছে। দেখুন, ছোট্ট কিচেনের ছোট্ট পিঠে দেখুন কত সুন্দর। এই পিঠেটা আপনাদের জন্য, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য।
কত সুন্দর করে ভাজছে আমার দাদি, দেখে নাও। পুরো একটা কিউট কিউট ভাব আসছে, দেখেই তো জিভে জল চলে আসছে। আমার পিপি লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলে সবাইকে স্বাগত। আবার নতুন ভিডিওতে চলে আসছি, তাই দেখে নাও কত সুন্দর করে ভাজছে। এখানে কত কিউট কিউট কিচেন, তাই জন্য এরকম কিউট কিউট ভাজতে হবে। তাই তোমরা আমাদের পিপি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে।
দেখুন একটা পিঠে নিয়ে খাচ্ছি,
দেখুন বন্ধুরা, আপনাদের জন্য পিঠে বানানো হয়েছে আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। আর এখানে আমার ছোট্ট পাপা খেয়ে নিচ্ছে পিঠেটা, দেখুন কেমন হয়েছে।
হেব্বি হয়েছে। আমার দাদির পিঠে হলে কত টেস্টি, আর তোমাদের পিঠেও হলে দারুণ দারুণ হয়েছে।
একে একে আমরা এই সবগুলো পিঠে ভেজে নিয়ে ফিরে আসছি।
মাম্মাম পিঠে খাবে যা, ওইটা দেখো মাম্মামের, দেখো মাম্মাম কাঁদছে, কেডা মেরেছে মাম্মামের। যাও।
দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখুন
দেখুন পিঠেটা কত সুন্দর পিংপং বলের মতন লাগছে, এই দেখুন। চলুন এবার এটাকে ছিঁড়ে খাওয়া যাক। বিসমিল্লাহ। বন্ধুরা পিঠেটা দেখুন ভেতরটা, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দেখুন এটার ভিতরটা কত সফট হয়েছে। আপনারা এটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এটা কত নরম এবং তুলতুলে, দেখুন মুঠোয় নিচ্ছে পুরো।
ভিতরটা ফাঁপা হয়েছে কত সুন্দর।
হ্যাঁ দেখুন, দিদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব ভাই, আমার দিদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার যেসব, দেখুন কতটা সফট হয়েছে, ভেতরটাও দেখুন একদম দেখা যাচ্ছে।
ওটাই
আমার দিদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবং আমার দিদির চ্যানেলটিকে আপনার যেসব ভাই বোন আছে দূরতে থাকেন তাদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটি। আশা করছি এটা খেতে আপনাদেরও খুব টেস্টি লাগবে। বাড়িতে মেহমান আসলেও এটা আপনারা বানিয়ে দিতে পারবেন।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching and subscribe for more videos.